তো আমি আখি আক্তার তালুকদার, আপনাদের সবার যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবার জনপ্রিয় আপু চলে আসলাম অনেক দিন পর আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইদানিং আপনারা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো সবাই তাড়াতাড়ি কমেন্ট করবেন, লাইভে জয়েন হয়ে কে কোথা থেকে লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ, আসলে ইদানিং আমার এই চ্যানেলটাতে আসলে ভিউ অনেক ডাউন হয়ে গেছে। আসলে আপনারা আমার কাছ থেকে এতদিন যেরকম ভিডিও দেখছিলেন ওই রকম ভিডিও আপলোড না হওয়ার কারণে আপনারা হয়তো আমার ভিডিওগুলোতে অনেকটা এখন ভালো লাগতেছে না, যার কারণে আপনারা এখন আমার ভিডিও দেখা মানে ভিডিওগুলা কম দেখতেছেন। তো সবাই খুব তাড়াতাড়ি আমি আগের মতো ডুয়েট ভিডিওগুলো নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তো আপনারা সবাই আমার চ্যানেলটিতে চোখ রাখবেন। তো লাইভে একজন জয়েন হয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া না আপু জানি না, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যে লাইভে জয়েন হবেন সবাই কিন্তু সবার আগে লাইভটা শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। তো এতদিন পর লাইভে আসলাম, এতক্ষণে অনেক অডিয়েন্স থাকার কথা, কিন্তু ওই পরিমাণে অডিয়েন্স নেই। তো রাত অনেক হয়ে গেছে, যার কারণে অনেকে হয়তো ঘুমাই গেছেন। তো যারা সজাগ আছেন তারা সবাই লাইভে চলে আসবেন। তো সবাই আমার চ্যানেলটিতে চোখ রাখবেন, খুব তাড়াতাড়ি ডুয়েট ভিডিওগুলো আপলোড করব। সবাই দোয়া করবেন এবং আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন ওই রকমভাবে ভালোবাসা দিবেন। আর আপনারা যে ভিডিওগুলো পছন্দ করেন ওই ভিডিওগুলোই আমি এখন থেকে আপলোড করব। এখন থেকে না, কিছুদিন সময় লাগবে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারি। লাইভে 8 জন জয়েন হয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই কমেন্ট করেন গাইজ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা তো এখন পর্যন্ত কমেন্ট করেন নাই, তো সবাই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তুমি এটা কই পাইছো আইমান? তো লাইভে 7 জন জয়েন থাকার পরও এতক্ষণ ধরে একটা কমেন্টও আসে নাই, বুঝতে পারলাম না ভাই আজকে কমেন্ট কেন আসতেছে না। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে ভালোবাসেন। তো অনেকদিন পর লাইভে আসলাম, আসলে লাইভ করার তেমন একটা সময় নেই, ভিডিও বানিয়ে তারপর আমার ভিডিওগুলা দেখবেন, ভিডিওগুলোতে আমার ছেলে আছে, ছোট ছেলে, ওকে নিয়ে ভিডিও বানানো, তারপর ফ্যামিলির কাজকর্ম করে আসলে তেমন একটা সময় পাই না লাইভ করার জন্য। অনেকদিন পর একটু সময় বার করলাম, মানে এখন না ঘুমিয়ে, আমার চোখ কিন্তু অনেক ঘুম, তারপর ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দেই অনেকদিন পর, তো চলে আসলাম। কিন্তু আপনারা তো আমাকে তেমন লাইভে জয়েন হয়েও কমেন্ট করতেছেন না, আমি তো একাই বক বক করতেছি। তো সবাই কমেন্ট করেন।
ভিডিও চালু করো।
হ্যাঁ, এতক্ষণ পরে চলে আসলেন, একটা কমেন্ট চলে আসলো।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কোন জায়গায়?
এমডি সবুজ মন্ডল, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি ফার্স্ট কমেন্ট করলেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কোন জেলায়? 17 জন, thank you my dear lovely audience, thank you আপনারা এতজন অডিয়েন্স জয়েন হওয়ার জন্য। তো এমডি সবুজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার বাসা সিলেট, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস 15 জন অডিয়েন্স জয়েন আছেন, আমার ভালোবাসার মানুষ, এবং আমাকে যারা ভালোবাসেন এবং আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। তো যারা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন সবাই হাত তোলা দেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যান। তো কে কে এখন বর্তমানে আজকে কে কে আমি যে ভিডিওগুলো আপলোড করছি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার funny ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
26।
তো 26 জন অডিয়েন্স জয়েন হয়ে গেছেন, thank you, অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো আসলে আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে হয়তো এরকম ভিউ আশা করা যেত না, তবে ইদানিং আমার ভিউ একটু ডাউন হয়ে গেছে, তো সমস্যা নেই, আপনাদের ভালোবাসায় আবার ওই জায়গায় ফিরে যাব। আপনারা যে ভিডিওগুলো দেখতে চাইছিলেন, আসলে আমার একটু সমস্যার কারণে ওই ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিব, সবাই দোয়া করবেন। আমার বাসা বগুড়া জেলা, গাবতলী থানা, আমি ব্যবসা করি। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য, thank you. আপনি ব্যবসা করার কাজের ফাঁকে ফাঁকে যে আমার ভিডিওগুলো দেখেন বা আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Ahmed
Ahmed telecom,
high.
High, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
50।
ওয়াও গাইস, thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 50 জন প্লাস, 100 জন প্লাস হয়ে যাক। অনেক দিন আসলে এটাই ভেবে খুশি লাগে যে আমি অনেক দিন পর কিন্তু লাইভে জয়েন হয়েছি, মানে সরাসরি আপনাদের সাথে কথা বলার জন্য। তো আপনারা অনেকেই জয়েন হয়েছেন, thank you. 51 John plus, তা 100 জন প্লাস হয়ে যাক। আসলে আমার আইডিতে প্রায় 43, সরি 73,000 ফলোয়ার প্লাস, ফলোয়ার, সরি, আসলে ফেসবুকও ফলোয়ার বলতে বলতে ইউটিউবও বলেছি। আসলে 73,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। আসলে thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি মুসলিম? হ্যাঁ, অবশ্যই মুসলিম। আমার নামে দেখবেন আকি আক্তার, ওইটা না হয়তো আমার হাজব্যান্ড আকি তালুকদার দেওয়া আছে।
তালুকদার।
Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আসলে এত রাত্রে আপনারা না ঘুমিয়ে আমার লাইভ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইজ, আপনারা রাতের ডিনার কে কে করে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইজ, সবাই আগের মতো করে আমার ভিডিওগুলো দেখবেন, সবসময় আমার ভিডিও আইডি চ্যানেলটিতে চোখ রাখবেন, ভিডিও ছাড়া মাত্র আপনারা দেখার চেষ্টা করবেন, যদিও না দেখতে পারেন পরে দেখে নেবেন। তো যারা যারা আমার funny কন্টেন্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আমার ডুয়েট ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ডুয়েট ভিডিওগুলো বেশি ভালো লাগে। আপনি পর্দা কেন করেন? কেন ভাই পর্দা বলতে বুঝলাম না, আপনি ক্লিয়ার করে কথাটা বলবেন।
হিসাব করে
হ্যাঁ, পর্দা তো কিছু নাই, এটা তো আমি হিজাব পরছি, এটা তো স্বাভাবিক সবাই পরে। হ্যাঁ না, সবাই কমেন্টগুলো ক্লিয়ার করে বুঝিয়ে বলবেন, না দিবা এগুলা কমেন্ট কিন্তু বোঝা যায় না। তো গাইজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার ডুয়েট ভিডিওগুলা যাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন। এবং পর্দা কেন করেন? পর্দার কিছু নেই ভাই, এটা শুধু হিজাব, এটাতে পর্দা কিছু হয় না। পর্দা করলে আমি আপনাদের লাইভে সরাসরি আপনাদের সাথে মানে লাইভ করতাম না, এটাকে পর্দা বলে না, বুঝতে পারছেন? এটা জাস্ট আমরা মেয়েদের ইউজ করার একটা উন্না বা হিজাব, বুঝতে পারছেন? আপনার ভিডিও অনেক সুন্দর লাগে আপু, thank you, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট আসার জন্য। অনেক সুন্দর একটা কমেন্ট আসলো। তো লাইভে যারা যারা আছেন সবাই কি দুপুর সরি রাতের খাবার খেয়ে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। তো সবাই অনেক অনেক করে বেশি বেশি করে কমেন্ট করেন, তেমন একটা কমেন্ট আসতেছে না, এক দুইজন ছাড়া বাকিরা শুধু লাইভ দেখতেছেন। অডিয়েন্স অনেক আছেন, প্রায় 43 জন প্লাস। তো আপনারা তো কমেন্ট করতেছেন না, সবাই কমেন্ট করেন। এই দেখেন আমার সোনা বাচ্চা, ওকে কে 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 চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি মালয়েশিয়া থাকি, আপনার সকল ভিডিও দেখি। আশরাফুল ইসলাম, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো যারা যারা, আবারও বলতেছি, মানে বলি নাই তবে বলতেছি, যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমাকে ভালোবাসে ভিডিওগুলো দেখেন তারাই শুধু ভিডিওগুলো দেখবেন, যাদের কাছে ভালো লাগে না স্কিপ করে চলে যাবেন। আশা করি আমার 73,000 ফলোয়ার আমাকে ভালোবাসেন বিদায় আমার ভিডিওগুলো ও 73,000 সাবস্ক্রাইবার মানুষ আমাকে ভালোবাসেন বিদায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, না হলে করতেন না।
সাবস্ক্রাইবার।
আমার ভিডিওগুলো ভালো লাগে বিদায়। তো যারা যারা আমাকে ভালোবাসেন তারাই আমার ভিডিওগুলো দেখবেন, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে না তারা সবাই স্কিপ করবেন। Okay, thank you. তো সবাই এখন বেশি বেশি করে কমেন্ট করবেন। আর প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আসলে নিজের কাজকর্ম সেরে তারপর আমার ভিডিও দেখেন বা লাইভে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.
প্রবাসী ভাইদের নিয়ে আমি একটা shortfilm বানাবো, যেটা আপনারা দেখবেন।
তো আসলে সামনে আমার কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে আশা করতেছি, মানে ভাবতেছি, তবে করব ইনশাল্লাহ, shortfilm বানাবো প্রবাসী ভাইদের নিয়ে। আসলে আমার এখন ছেলেরা ছোটো থাকার কারণে আমি shortfilm মানে করতে পারতেছি না, বড় লং ভিডিওগুলা। তবে ইনশাল্লাহ 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে খুব তাড়াতাড়ি প্রবাসী ভাইদের নিয়ে অনেক ভালো ভালো কিছু natok বানাবো, সবাই দেখবেন। আমি আপনার ভিডিও অনেক ভালো লাগে, আরও অনেক দূর এগিয়ে যান। Thank you ভাই, thank you. আসলে আপনারা ভালোবাসার মানুষ, এরকম কমেন্ট করলে আসলে অনেক ভালো লাগে। Thank you. সব আপনারা যদি উৎসাহ দেন আরও বেশি ভালো লাগে। Thank you. আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা লাইভে আছেন প্রবাসী ভাই, আপনারা কি খাওয়া দাওয়া করে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো রাত 12টা বেজে যাইতেছে, আপনাদের ওইখানে প্রায় হয়তো 9টা কি 10টা বাজে, 10টা হয় নাই, 8টা 9টা বাজবে। তো গাইজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কাদের কাদের ঘুম চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঠটা বসতেছে তো। তো 36 জন প্লাস অডিয়েন্স লাইভে আছেন, তো সবাই কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
তো গাইস সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার funny ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি অতটা ভালো নয়, তারপরও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি সাদ্দাম আপা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সিলেট ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন গাইজ। লাইভে তো আমি একা একা কথা বলতেছি, আপনারা তো তেমন কোনো কমেন্ট করতেছেন না। আসলে অন্য ভাইয়েরা যেরকম কমেন্ট করতেছে, বাকিরা তো শুধু লাইভে দেখতেছেন, শুধু লাইভ দেখলে চলবে ভাইয়া আপুরা, সবাই লাইভে কথা বলতে হবে, যেহেতু সবার সাথে আড্ডা দেওয়ার জন্য অনেকদিন পর আসলাম, তো আপনারা তো সবাই কথা বলবেন। মাধবপুরে আমার বাড়ি। ভালো, thank you. তো আমরা কাছাকাছি, ওই বেশি দূর না। সো thank you আপনি আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো গাইস যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, এবং যদি আমার ভালো লাগে আমার funny ভিডিওগুলো বা ডুয়েট ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করবেন। natok গাড়িটা পড়ে যাবো, গাড়িটা পড়ে গেল।
তামিম চৌধুরী, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো গাইজ অনেক রাত হয়ে যাইতেছে, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আসলে আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আসলে সময় সীমিত। আমি সময়ের জন্য তেমন একটা লাইভ করতে পারি না, মাসেও আমি একবার লাইভে আসতে পারি না। তবে আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তো প্রায় এক বছরে।
এক বছর পরে।
আপনাদের ভাইয়া ওইখান থেকে বলতেছি বলো এক বছরে, আসলে এক বছর হয়তো হয়ে যাবে, আমার ঠিক মনে নেই। এক বছর পরে লাইভে আসছি, তো অনেক দিন পর আসলাম, অনেক দিন, প্রায় 12 মাস 365 দিন। তো আবার কোন দিন আসবো জানি না। সবাই বেশি বেশি আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই, যাদের ভালো লাগে না তারা স্কিপ করবেন। এবং সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনারা সবাই কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন গাইজ। আর আমি জানি এখন আসলে আপনারা তেমন আমার ভিডিওগুলো দেখতেছেন না, কারণ আমি ডুয়েট ভিডিওগুলো আপলোড করতেছি না। তো সবাই সবাই আশা রাখেন সপ্তাহ 15 দিন পর আমি ঠিকই ডুয়েট ভিডিওগুলো আপলোড করব। সবাই দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা ফ্রেশ হয়ে যায় আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসলে আপনাদের ভালোবাসা আর দোয়া ছাড়া কিছু করা সম্ভব না। আমি ভাবি নাই কখনো আমার এই চ্যানেলটা আজকে এই জায়গায় পৌঁছাবে, তবে পৌঁছাইছে আপনাদের কারণেই। তো আপনারা সবাই দোয়া করবেন আবার যাতে আমার চ্যানেলটা ঠিক হয়ে যায় এবং মানে কোনো সমস্যা হয় না, তো দোয়া করবেন। আর আগের মতো করে মানে এখন আমি funny ভিডিওগুলো আপলোড করতেছি, আর কয়দিন পরে, আর সপ্তাহ 15 দিন পরে কন্টিনিউ অবশ্যই ডুয়েট ভিডিওগুলো আপলোড করব। তো সবাই দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you guys. 45 John audience plus join আছেন, এরা ভেবে খুশি লাগতেছে যে আপনারা আমার সাথে ছিলেন। তবে যারা যদি কথা বলতেন, গল্প করতেন তাহলে আরো ভালো লাগতো, কারণ আপনারা আমার সাথে থাকতেন। এখন যেহেতু আপনারা শুধু লাইভ দেখতেছেন, অনেকেই কথা বলছেন, অনেক বেশিরভাগ অডিয়েন্সই কথা বলেন নাই, তো কোনো সমস্যা নেই। অন্য কোনো দিন আবার লাইভে চলে আসলে আপনারা কথা বলবেন, আমার সাথে থাকবেন। দইরা থাকো এমনি।
পয়সা বেশি।
তো গাইজ, সবাই ভালো থাকবেন। হাই হ্যালো, তো এতক্ষণ পরে আপনারা অনেক পরে চলে আসছেন, এখন আমার লাইভ থেকে বেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য কোনো দিন চলে আসব। তো সবাই কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যায়। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।